কয়েকদিন আগে আমার বারান্দা থেকে পুঁইশাক কাটার একটা ভিডিও আপনারা দেখেছেন। আমি বলেছিলাম এই পুঁইশাকগুলো আমি কিভাবে রান্না করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো পুঁইশাকগুলো কাটার পর এই যে এই পরিমাণ হয়েছে, এতগুলো হয়েছে, অনেকগুলো মোটামুটি মাশাআল্লাহ। এগুলো আজকে আমি চিংড়ি মাছ নয়, আজকে আমি ট্যাংরা মাছ দিয়ে যেরকম মেখে একটা রান্না করি ওই রান্নাটা আজকে করব। যেহেতু নিজের গাছের পুঁইশাক খুব শখ করে লাগানো, তাই রান্নাটা যেন অনেক মজা হয় এজন্য হচ্ছে এইভাবে রান্না করা। আর এই রান্নাটা একদম সিম্পল, আপনারা যারা ফলোয়ার আছেন তারা জানেন। একটু রসুন বাটা নিব, সামান্য একটু জিরা বাটা নিব। এই রান্নাটা মেখে ঝুঁকে একবারেই বসিয়ে দিব চুলায়, একদম ঝামেলা ছাড়া ঝটপট রান্নাটা হয়ে যাবে। আর দিয়ে দিব একটু ধনিয়া গুঁড়া, মানে স্বাদ মতো লবণ, হলুদ আর মরিচ গুঁড়া। তো এই যে পরিমাণ মতো সব কিছু নিয়ে নিয়েছি এবং দিয়ে দিয়েছি। শাক অনুযায়ী কিন্তু সব মশলা দিলে হবে না, কারণ শাকটা কিন্তু একটু পরেই একদম চুপসে কমে যাবে, অল্পটুকু হয়ে যাবে। আর এখন দিয়ে দিব সয়াবিন তেল। সবগুলো উপকরণ দিয়ে জাস্ট মেখে নিব। এটাতে আমি আদা ব্যবহার করব না বা অন্য আর কোনো মশলাই ব্যবহার করব না, এবং পরিমাণে কিন্তু সব মশলাই অল্প ব্যবহার করেছি। তবে হ্যাঁ, রসুন বাটাটা একটু বেশি দিলে ভালো লাগে। আপনারা যারা যারা এইভাবে খান তারা অবশ্যই এটা স্বাদ সম্পর্কে জানেন। আর এই মেখে রান্না করাটাতে আমি কখনো পেঁয়াজ কুচি ব্যবহার করি না। তো এই তো ট্যাংরা মাছের সাথে এবং পুঁই শাকের সাথে খুব সুন্দর করে সবগুলো মশলা মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব রান্না হওয়ার জন্য পানি। আর পানিটা এমন পরিমাণে দিব এই রান্নাটা একদম পুরো এই পানিতেই রান্নাটা হয়ে যাবে এবং লাস্টে মাখা মাখা থাকবে, খুব বেশি না যেন উপরে তেল ভেসে ওঠে, এরকম করে আমি রান্নাটা করব। আর এর মাঝখানে আমি দেখবেনই আপনারা আমি কিভাবে কি করি। তবে এইটুকু বলবো, এই রান্নাটা খুবই ইজি, কারণ একবার একটু গুছিয়ে চুলায় উঠিয়ে দিলেই হয়, একদম রান্নাটা কমপ্লিট হয়ে যায়। এই তো মাখিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে আমি এটাকে রান্না করব। চুলার আঁচ মিডিয়াম লোতে দিয়ে প্রথম আমি কিছু সময় রান্না করে নিব, প্রায় সাত আট মিনিটের মতো। সাত আট মিনিট পর ঢাকনাটা খুলে দেখব একবার কি অবস্থা। এই তো ঢাকনাটা উঠিয়ে ফেললাম। আর এই তো আমার তরকারির একটা লুক আসছে। পাতাগুলো দেখেন কত সুন্দর সবুজ কালার দেখা যাচ্ছে। একটু নেড়ে চেড়ে এখন ভালোভাবে মিশিয়ে দিব। তারপর আবারও ঢেকে দিব। ঢেকে আমি আরও কিছু সময় এটা রান্না করব, কারণ এখনও তো পর্যাপ্ত পরিমাণে ঝোল আছে। এত ঝোল তো আর রাখবো না, এগুলো সবই শুকিয়ে ফেলবো। এর মধ্যে হচ্ছে মাছ এবং পুঁইশাক সব কিছু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি এখন হাই হিটে এটাকে দশ মিনিট রান্না করেছি। দশ মিনিট রান্না করার পর এই যে এরকমটা হয়েছে। এখন কিন্তু ঝোল অনেকটা কমে গিয়েছে, যা আছে এইটুকুনও থাকবে না, আরও একটু কমিয়ে নিব। এখন কিন্তু রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। তবে এ পর্যায়ে আমি এখন এটাতে কিছু ধনিয়া পাতা এবং কাঁচামরিচ ফালি অ্যাড করে দিব।
এই যে নিয়ে নিলাম ধনিয়া পাতা, কাঁচামরিচ ফালি। এগুলো দেওয়ার পর আমি এটাকে ঢেকে জাস্ট কিছু সময় ধনিয়া পাতা এবং কাঁচামরিচটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। তার মধ্যে ঝোল যতটুকু শুকায় তাতেই তরকারিটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এইভাবে মেখে তরকারি রান্না করলে অনেক স্বাদ হয়। এইভাবে কিন্তু আমি লম্বা বেগুন দিয়েও হচ্ছে এই মাছটা রান্না করি এবং খেতে খুব ভালো হয় আর রান্নাটাও ইজি। তো পুঁই শাক দিয়েও রান্না করি মাঝে মধ্যে। আজকে যেহেতু নিজের বাগান থেকে নিয়েছি, মানে বারান্দা থেকে নিয়েছি, তো আজকে মাছটা তো অবশ্যই স্পেশাল করে রান্না করব। আর আমি তো ভিডিওতে অনেক পরে ভয়েস দিচ্ছি। রান্নাটা খুবই মজা হয়েছিল, খুবই মজা হয়েছিল <laughs> কারণ হচ্ছে এটাতে কোনো সার বা কোনো কিছুই নাই, এটা একদম ফ্রেশ সবজি এবং মাছগুলো খুব ফ্রেশ ছিল, খেতে অনেক ভালো হয়েছিল রান্নাটা। তো আপনারা চাইলে পুঁই শাক দিয়ে কিন্তু ছোটো মাছ দিয়ে অথবা ট্যাংরা মাছ দিয়ে ঠিক এইভাবে মেখে রান্না করতে পারেন। ঠিক এই নিয়মটা ফলো করবেন, কোনো পেঁয়াজ অ্যাড করবেন না, শুধু রসুন বাটা দিবেন আর একটু জিরা বাটা। আমি কিন্তু জিরা সবসময় বাটা অ্যাড করি। এই তো পুরো রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে এবং খেতে অনেক মজা হয়েছিল। কেমন লেগেছে পুরো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর রুমির রান্নাঘরে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।